নমস্কার বন্ধুরা, রাজ্যে exact number of civic volunteer কতজন আছে সেটা একমাত্র West Bengal গভর্নমেন্টই বলতে পারবে, কারণ কলকাতা পুলিশের ওয়েবসাইট এবং বিভিন্ন ওয়েবসাইট আমি খুঁজলাম ঘাটলাম, কিন্তু এক জায়গায় কোথাও উল্লেখ নেই নাম্বার অফ civic volunteer কতজন আছে। আজকে যে খবরটা সামনে আসলো, government of West Bengal home department police establishment branch এর তরফ থেকে একটা নতুন নোটিফিকেশন আসলো এবং তার তরফ থেকে বলা হলো সিভিক ভলেন্টিয়ারদের যে টার্মিনাল বেনিফিট ছিল তিন লক্ষ টাকা, সেটা বেড়ে পাঁচ লক্ষ টাকা হলো। ষাট বছর বয়সে তারা যখন রিটায়ার হবেন তখন তাদের টার্মিনাল বেনিফিট সেটা পাঁচ লক্ষ টাকা হয়ে গেল এবং এটা চালু হবে নেক্সট ইয়ার, মানে দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে। এটা civic volunteer এবং ভিলেজ পুলিশ এদের ক্ষেত্রে হলো, বা এমনও হতে পারে যে পুলিশের থেকেও সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা বেশি। তো বন্ধুরা যাই হোক, এই সিভিক ভলেন্টিয়ারদের বোনাসও বেড়েছে, পাঁচ হাজার তিনশো টাকা থেকে ছ হাজার টাকা হয়েছে পুজোর বোনাস। তো মোটামুটি সব দিক থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের বাড়তেই আছে সবকিছু, মানে হয়তো civic volunteer বেশি আনুগত্য সরকারের কাছে, এটা বলাই যেতে পারে। অ্যাকচুয়ালি এই সিভিক ভলেন্টিয়ারের রিক্রুটমেন্টটা তো মানে বিশাল কোনো পরীক্ষা বা কিছুর মাধ্যমে হয় না, পুলিশের আইজি লেভেল থেকে কোনো অফিসার সিলেক্টেড অথরিটি হন এবং সেখানে কিছু প্রসিডিং থাকে, ফর্ম ফিল আপ করতে হয় এবং সিলেকশন প্রসেস হয়। বিশাল কোনো পরীক্ষাও হয় না, বিশাল কোনো ট্রেনিংও হয় না। এবং দু হাজার তেইশ সালে একটা নোটিফিকেশন বেরিয়েছিল, সেখানে বলা হয়েছিল সিভিক ভলেন্টিয়ারদের দ্বারা সব কাজ আর করানো যাবে না। দু হাজার তেইশ সালের inspector general of police welfare চব্বিশ তিন দু হাজার তেইশ এই ডেটে বেরিয়েছিল। সেখানে বলা হয়েছিল সিভিক ভলেন্টিয়ারদের পাঁচটা কাজ নির্দিষ্ট বলা আছে। এক নম্বর অ্যাসিস্ট করা পুলিশকে ট্রাফিক ম্যানেজমেন্টে, দু নম্বর ফেস্টিভ্যালে ডিউটি যেগুলো হয় তাতে পুলিশকে অ্যাসিস্ট করা, তিন নম্বর আনঅথরাইজ পার্কিং যেগুলো হয় বিভিন্ন জায়গায় সেটাতে দেখার জন্য পুলিশকে অ্যাসিস্ট করবে। সবগুলো কিন্তু অ্যাসিস্ট, নিজেরা কোনো ডিসিশন নিতে পারবে না, কিন্তু বাস্তবে অন্যই হয়। গাড়ি যাচ্ছে, civic volunteer হাত উঁচু করলো, দাঁড়াও, দাঁড়াতে হবে, মানে ব্যাপারটা এমনই। তো চার নম্বর হচ্ছে এনশিওরিং পাবলিক সেফটি। এই পয়েন্টটা তো একটা মিথ হয়ে থাকলো, মানে আরজিকরের ঘটনার পরে কি বলবো আর, মানে পাবলিক সেফটিকে এনশিওর করতে বলছে, সেখানে civic volunteer নিজেই একটা কেসে জড়িয়ে পড়লো। আর পাঁচ number duties and responsibility relating to public assistance to be assigned by respective head of the unit, মানে পুলিশের কোনো হায়ার উচ্চপদস্থ আধিকারিক যদি কোনো কাজ বলে পাবলিক অ্যাসিস্ট্যান্টের জন্য বা কোনো ওয়েলফেয়ার কাজ যাকে বলে সেইগুলোর জন্য এই পাঁচ নম্বর পয়েন্টের এটা রেসক্রিপ্ট করা হয়েছে। এবং এছাড়া বিভিন্ন রকম কাজ আছে যেগুলো ল এর সাথে একদম ফোর্সফুলি যুক্ত, সেগুলো সিভিক ভলেন্টিয়াররা করতে পারবে না। এবং আমার মনে হয় ভবিষ্যতের দিনে পুলিশের আরো রিক্রুটমেন্ট করার দরকার, বিভিন্ন জিনিসও তো দেখাই যাচ্ছে। আর পুলিশের রিক্রুটমেন্ট কম করে civic volunteer বাড়ানো মানে এই civic volunteer অ্যাকচুয়ালি কারা? এরা এদের রিক্রুটমেন্টের কতটা স্বচ্ছ, এগুলো বিভিন্ন প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। হ্যাঁ, কিছু বেকার ছেলেপেলে করে খাচ্ছে এবং তারা কাজ পেয়েছে এবং কয়েক হাজার গ্রামের ছেলেপেলেও চাকরি পেয়েছে, সব ঠিক আছে, কিন্তু একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া অবশ্যই থাকা উচিত যে এই কোয়ালিফিকেশান। হ্যাঁ, কোয়ালিফিকেশান বলতে এইট পাস ওখানে লেখা আছে, কিন্তু আমার মনে হয় এইট পাসটাকে টেন পাস লেভেল নিয়ে নিয়ে যাওয়া উচিত, কারণ একটু পড়াশোনা শিক্ষার অবশ্যই থাকা জরুরি, কারণ এটা একটা ডিসিপ্লিন ওয়ার্ক। civic volunteer কাজটা একেবারে কম না। রাস্তায় দাঁড়িয়ে যারা ট্রাফিক ম্যানেজ করে বিভিন্ন বড় বড় জায়গায়, বড় বড় মোড়ে, সে কাজটা একেবারে সহজ না, এটাকে হেয় করে দেখাও ঠিক না। প্লাস পুজোর সময় যে ডিউটিগুলো রাত জেগে, এটাও দেয়। বা আবার কিছু কিছু সময় দেখা গেছে civic volunteer তার পাওয়ারের একটা আলাদাই লেভেলে পৌঁছে যায় এবং তারা পাওয়ারের মিস ইউজও করে, মানে পাওয়ার নিজেকে পাওয়ারফুল ভাবে। যাই হোক, এই এটা কয়েকটা ইনফরমেশন দেওয়ার ছিল, আমি দিলাম। তোমাদের কি মতামত এই সিভিক ভলেন্টিয়ারদের ব্যাপারে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। কিছু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার।